সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা। আমি তৈবুল ইসলাম, যুক্ত করেছি রানীহাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন রাজানগর এবং ইসলামপুরের বিএনপির নেতৃবৃন্দের কাছে, অর্থাৎ হাতেই তাদের ধানের শীষ প্রতীক ধরে আছেন। এটা কি আগামী নির্বাচনের ইঙ্গিত, নাকি একটি সুন্দর সমাজ গঠনের প্রত্যয়? সুপ্রিয় দর্শক, যাদেরকে দেখতে পাচ্ছেন, রানীহাট বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জাহিদুল আলম চৌধুরী এবং বিশেষ করে ইসলামপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান রনি এবং সাবেক সভাপতি সিরাজুল ইসলাম তালুকদার এবং বিশেষ করে রাজানগর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুদ চৌধুরী এবং রাজানগর যুবদলের সভাপতি আবু মনসুর। আপনারা দেখতে পাচ্ছেন সকলের হাতে একটি করে ধানের শীষ প্রতীক ধরেছেন। তো আসলে আমরা জানতে চাইব যে আসলে এই প্রতীক শান্তি এবং আগামীর ভবিষ্যতের যেই রাষ্ট্র গড়ার, দেশ জাতি গড়ার স্বপ্ন নিয়ে যে প্রতীকটি আপনারা ধরেছেন, এই প্রতীক আপনারা কি বার্তা দিতে চান, একটু আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ। যারা প্রেস মিডিয়া আসছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা। আসলে এটা হচ্ছে শান্তির প্রতীক, আমাদের জাতীয়তাবাদী দলের প্রতীক। আমি আপনাদের কাছে শুধু উদাত্ত আহ্বান রাখবো যে 17টি বছর ফেসিবাদী সরকার, আওয়ামী লীগ সরকার মানুষের উপরে, নিরীহ মানুষের উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, সেটা মানুষ সহ্য করতে না পারে 2024 সালে 5ই আগস্ট এই ছাত্র, বৃদ্ধ, মেহনতি মানুষ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। ভাই, একটাই শুধু কথা, একটাই মেসেজ আপনাদেরকে জানাতে চাই, আমরা জাতীয়তাবাদী শহীদ জিয়ার আদর্শ গড়া এই জাতীয়তাবাদী দল, এই আমাদের প্রতীক হচ্ছে ধানের প্রতীক। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, যদি আমরা কোনো অন্যায় অত্যাচার করি, আপনারা হচ্ছে সমাজের আয়না। আমি দল করি বিধায় আমি জুলুম করব, নির্যাতন করব, অবৈধ কাজ করব, আমার বিরুদ্ধে লিখবেন না, সেটা কথা নয়। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, জাতীয়তাবাদী শক্তি কোনো সময় কোনো খারাপ কাজে জড়িত ছিল না, থাকবে না। যদি থাকে, আপনাদের আয়নার মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রকাশ করবেন। আমরা জাতীয়তাবাদী দল সবাইকে অগ্রাধিকার দিয়ে দিই, যাই অন্যায় করবে তার বিরুদ্ধে আপনারা এই সমাজের আয়নাগুলো তুলে ধরবেন, মিডিয়ার মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে ধন্যবাদ ভাই।
সুপ্রিয় দর্শক, আসলে শুনছিলাম আব্দুল মান্নান রনির মুখ থেকে, অর্থাৎ আগামীর দেশ এবং জাতি, রাষ্ট্র কেমন হবে সেই বার্তাটি দিচ্ছেন। তো আমরা কয়েকজন নেতৃবৃন্দের কাছ থেকে জানতে চাইব যে যে প্রতীকটি আপনারা এখন হাতে নিয়েছেন, এই প্রতীক আগামী রাষ্ট্র গঠনে ক্ষমতায় আসলে আপনারা আসলে দেশের মানুষকে কি উপহার দিতে চান, এক বাক্যে বলবেন সংক্ষেপে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় সাংবাদিক।
আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল। তা সত্ত্বেও দীর্ঘ 17টি বছর মানুষ অধিক আগ্রহে ভোট দেওয়ার অপেক্ষায় থাকলেও তাদের পছন্দের প্রতীকে ভোট দেওয়ার অধিকার তারা পায়নি। রাতের অন্ধকারে ফ্যাসিস্ট সরকার সেই ভোটকে চুরি করে, ডাকাতি করে নিয়ে গেছিল। তো আমরা আশায় বুক বেঁধেছি, এবছর ইনশাল্লাহ অত্যন্ত স্বচ্ছ একটা নির্বাচন আমরা পাবো, যে নির্বাচনের মাধ্যমে দেশের মানুষের দীর্ঘ 17 বছরের কাঙ্ক্ষিত প্রতীকে ভোট দিয়ে দেশের সেবা করার সুযোগ করে দেবে। সেই সুযোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের নিরাপত্তা বিধানে বদ্ধপরিকর। আমরা সেটাই করার জন্য চেষ্টা করব এবং আঞ্চলিকভাবে বাংলাদেশের অন্যান্য স্থানের মতো রানীহাট যেহেতু আমরা ব্যবসায়িক কেন্দ্রের উদ্বোধন করতে আসছি, রানীহাটের ব্যবসায়ীদের নিরাপত্তা এবং সাধারণ মানুষের নিরাপত্তার দিকে আমরা সর্বাধিক নজর রাখব, সেই আশাই ব্যক্ত করি।
আমরা আরও কয়েকজনের সাথে কথা বলবো। তার আগে আপনারা জানেন যে 5 তারিখের পর রানীহাট বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জাহিদুল আলম চৌধুরী, উনি দায়িত্ব নেওয়ার পর আমূল পরিবর্তন হয়েছে, বাজারের নিরাপত্তা বেড়েছে। আমি ওনার কাছ থেকে জানতে চাইব যে আপনার মাধ্যমে যে বাজারের নিরাপত্তা আগের চেয়ে আরও জোরালো হয়েছে এবং বিশেষ করে এই বাজারটি একটি চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজার বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে যে বাজার করে নিয়ে যায়, তাদের নিরাপত্তা এবং বিশেষ করে আগামী দিনের যে আপনার হাতে দেখছি একটি সুন্দর একটি প্রতীক, এই প্রতীকের মেসেজটুকু কি?
ঐতিহ্যবাহী উত্তর চট্টগ্রামের মধ্যে খুব সুপরিচিত বাজার রানীহাট বাজার। এই রানীহাট বাজারে আপনারা জানেন, বিগত অনেক অন্যায়, অত্যাচার, জুলুম এই সওদাগরদের উপর হয়েছে। ইনশাল্লাহ আমরা দায়িত্ব নেওয়ার পরে আমাদের যে 32 জন যুগ্ম আহ্বায়ক আছে, আহ্বায়ক সময় আমাদের উপদেষ্টা আছে। এমনকি আমরা যখন 5 তারিখের পরে এখানে কোনো প্রশাসন ছিল না, সেনাবাহিনী ছিল না, কোনো মানে এই পুলিশ ছিল না, এমন বলতে কি কোনো প্রশাসনে কাজ করে না, সেই সময় আমরা এই রানীহাট বাজারকে আমাদের উপদেষ্টা এবং আমরা যারা যুগ্ম আহ্বায়ক আছি, প্রতি রাতে পাহারা দিয়ে আমাদের চৌকিদার দিয়ে বাজারে নিরাপত্তা দিয়েছি। এবং ইনশাল্লাহ আপনারা জানেন, এই রানীহাট বাজারে আজকে এই নিরাপত্তা আছে বিধায় নতুন নতুন ব্র্যান্ডের অনেক দোকান আজকে আমরা দায়িত্ব নেওয়ার পরে আজকে এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং উদ্বোধন হয়েছে। আপনারা জানেন, আজকে একটা দোকান উদ্বোধন করতে আসছি, এসে দেখছি যে ধানের শীষের প্রতীক, এটা দেখে আসলে আমার খুব আনন্দে আপ্লুত হয়েছে। আপনারা জানেন, এদেশে এই রাঙ্গুনিয়ার বা প্রত্যেকটা গরিব দুঃখী মেহনতি মানুষের প্রাণের প্রিয় নেতা ছিলেন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী। ওনাকে এই ফ্যাসিস্ট সরকার নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার সেই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ইনশাল্লাহ ওনার ছেলে হুমাম কাদের চৌধুরী অনেকাংশে আমার মনে হয় অনেকাংশে নিশ্চিত উনি এই নমিনেশন পেয়েছেন। ইনশাল্লাহ আগামী দিনে যে এই 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ আমরা রাঙ্গুনিয়া যে অনুন্নত ছিল, যেখানে এখানে জুলুম, সন্ত্রাসী, চাঁদাবাজ ছিল, এদেরকে প্রতিহত করে ইনশাল্লাহ আগামী দিনে হুমাম কাদের চৌধুরীকে নিয়ে আমরা এই রাঙ্গুনিয়ার উন্নয়ন সাধিত করব এবং এই ধানের শীষের পক্ষে ইনশাল্লাহ এদেশের মাটি, মানুষ এবং মা বোনেরা সবাই ঝাঁপিয়ে পড়বে। কারণ আপনারা জানেন, 17টি বছর এই ধানের শীষের প্রতীকে ওই যাদের আন্তরিকতা ছিল ওরা ভোট দিতে পারে নাই। ইনশাল্লাহ আগামী 12 তারিখ ওদের সেই ধানের শীষের প্রতীক দিয়ে সে এই দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম রানীহাট বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক জাহিদুল আলম চৌধুরীর সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিশেষ করে ইউসুফ সাগর এবং জসিমউদ্দিন লিটন উপস্থিত হয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সোনালী ফসল যে আমাদের কৃষকদের যেটি মাটিতে রোপণ করে দীর্ঘ প্রচেষ্টার পর এটি আসলে আমাদের জন্য একটি খাদ্য হয়ে ওঠে। তো এই ফসল অর্থাৎ ধানের শীষে আপনারা হাতে নিয়ে বসে আছেন, আগামীর মেসেজটি কি হবে?
ধন্যবাদ সাংবাদিক ভাই। আমি বেশি কিছু বলবো না। আমার প্রিয় লিডার তারেক রহমান লন্ডন থেকে বলছে, নতুন প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তো সবাইকে এই বার্তা দিয়ে আগামী নির্বাচনে, যেমন আমিও 17 বছর ভোট দিতে পারি নাই, আমার স্ত্রী, ছেলে, মেয়ে কেউ ভোট দিতে পারে নাই। এবারের নির্বাচনে আমরা লাইনে দাঁড়িয়ে আনন্দের সহিত আমরা আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবো, এই আশা করি আমি। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, যদিও বা কিছুক্ষণ আগে ওনার হাতে একটি ধানের শীষ প্রতীক দেখেছিলাম, যদিও বা এখন দিচ্ছে। তো যাই হোক, যে আগামীর যুবকরা যে ধানের শীষে, এই যে আপনাদের হাতে দেখেছি ধানের শীষ প্রতীক, এটি আসলে যুবকদের জন্য কি মেসেজ দিতে চান, যেহেতু আপনি একজন যুবদল নেতা?
সকলকে আন্তরিকতার সহিত জানাতে যাচ্ছি যে রানীরহাট বাজার একটি বিশিষ্ট বাজার। এই বাজারে সকল ধরনের ব্যবসা বাণিজ্য করার সুযোগ রয়েছেন। আমরা একটা জিনিস থেকে, যে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, একটা জিনিস থেকে আমরা সবসময় বঞ্চিত থাকি। এই ব্যবসা প্রতিষ্ঠান এখানে বাইরে থেকে যারা ব্যবসায়ী আসেন, যারা ব্যবসা বাণিজ্য করতেছেন, ইতিমধ্যে আমাদের এই বাজার কমিটি যেভাবে মনিটরিং করছেন, ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি নতুন দোকান উদ্বোধন করেছি। দেখতে পাচ্ছি হরেক রকমের জিনিস এখানে নতুনভাবে আসছেন। এই আমরা যা রাউজান বা বিভিন্ন এই চন্দ্রঘোনা বিভিন্ন অঞ্চলে গিয়ে আমরা এই ক্রয় করতে যেতাম, সেগুলো ইতিমধ্যে আমরা এই রানীরহাটের মধ্যে পেতে যাচ্ছি। তো আমি যারা ব্যবসায়ী আছেন তাদের বর্তমান ব্যবসা বাণিজ্য যেভাবে চলতেছে, তাদের কোনো সমস্যা হলে আমাদের বাজার কর্তৃপক্ষ যারা আছেন এবং প্রশাসনিক দায়িত্বে যারা আছেন, যারা স্থানীয় পরিষদ আছেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন। যেহেতু বাজার নিরাপত্তার দায়িত্ব আমাদের বাজার কমিটির, সেহেতু আপনাদের সকলের উদ্দেশ্যে, ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের কোনো অভিযোগ থাকলে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। তাছাড়া আপনি আমাদের সাংবাদিক মহোদয় তৈয়ব ভাই আমাকে প্রশ্ন করেছেন, আমাদের আসলে যে বার্তা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশের যুবকদের উদ্দেশ্যে যুবকদের বর্তমান কাজ সম্পর্কে, বিভিন্ন সম্পর্কে আমাদেরকে বার্তা দিয়েছেন। সবচেয়ে বড় বার্তা হচ্ছে আমাদের জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই যে 31 দফা কর্মসূচি আমাদের মাঝে দিয়েছেন, এই 31 দফা কর্মসূচি আমরা মুখে বলতেছি, অথচ এটা আমরা এই পর্যন্ত কোনো একজন আমাদের নেতৃবৃন্দ এটা পড়ে আমাদেরকে একটা 31 দফার মধ্যে একটা দফা আমাদেরকে বলে শোনাননি। এই 31 দফা কর্মসূচির মধ্যে সারা বাংলাদেশের মধ্যে একটা দেশ, একটা রাষ্ট্র পরিবর্তন করার জন্য, একটা রাষ্ট্র সুশৃঙ্খল শৃঙ্খলাবদ্ধভাবে রাষ্ট্রকে পরিচালনা করার জন্য সকল কিছু এই 31 দফা কর্মসূচির মধ্যে রয়েছে। অতীতে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে 19 দফা কর্মসূচি ছিল, সেই 19 দফা কর্মসূচি এবং 31 দফা কর্মসূচি রাষ্ট্র কাঠামো গঠনের জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন, আমরা যুবদল পরিবার রাজনীতি করি সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের নির্দেশনা আছে, তারেক রহমানের নির্দেশনা, জাতীয়তাবাদী দলের যুবদলের কাজ হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। আমরা সব সময় সাধারণ মানুষের পাশে আছি এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা বদ্ধপরিকর। তো আমি আমার সকল দেশবাসীর কাছে সবিনয় অনুরোধ করব, আপনাদের যাদের এখানে আমাদের দলের মধ্যে বিএনপি একটা বড় দল, যেহেতু বিএনপি বড় দল, সেই হিসেবে এখন এনসিপি অপরাধ করছেন, জামাত অপরাধ করছেন, জাতীয় পার্টি অপরাধ করছেন, আওয়ামী লীগ, ফ্যাসিবাদী, এরা অপরাধের সাথে সম্পৃক্ত। তাদের অপরাধের ঘ্রাণই আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। সেই জন্য সকলকে সজাগ থেকে আমাদের দেশনেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই 31 দফা কর্মসূচি আমরা বাস্তবায়ন করবো, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 17 বছর রাজনৈতিকভাবে বাংলাদেশে ক্ষমতায় ছিল না। যারা এই ক্ষমতায় ছিল 17 বছর, তারা শাসনের নামে শোষণ করেছিল লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। তারা সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা না দিয়ে এই বাংলাদেশ থেকে জুলুম নির্যাতনের মাধ্যমে টাকা পাচার করেছিল। তার ধারাবাহিকতায় 5 তারিখের পর পট পরিবর্তনে সাধারণ মানুষ যেভাবে নিরিবিলি মনোরম পরিবেশের মধ্যে বসবাস করছে, সেই ধারাবাহিকতায় আজকে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের মধ্যে মানুষের যে একটা আনন্দ শুরু হয়ে গেছে ইতিমধ্যে। সবাই আশা করছে আগামী যে নির্বাচন বাংলাদেশে একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন হবে, গণতান্ত্রিক যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ শতে 100-তে 80% মানুষ তারা ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে বাংলাদেশে যে সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই নিরাপত্তা দেওয়ার জন্য তারা আশা করছেন। এবং ব্যবসায়ী ভাই যারা ব্যবসা বাণিজ্য করে, তারা ব্যবসা বাণিজ্য এবং ব্যবসায়ীরা জানমালের নিরাপত্তা চেয়েছেন এবং সবাই আশ্বস্ত করেছেন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আগামী রাষ্ট্র যদি গ্রহণ করে, তবে আমরা সবাই যার যার অবস্থান থেকে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, অঙ্গ ও সহযোগী সংগঠনে আমরা সবাই একত্রিত হয়ে এই বাংলাদেশে যেন সাধারণ মানুষ বসবাস করতে পারে, নির্ভয়ে দরজা খুলে ঘুম যেতে পারে, আমরা সেই চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা জানেন, এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন সংগঠনের মধ্যে কিছু কুচক্রী মহল আছে, তারা যে অন্যায় অবিচার করছে, সাথে সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে, ইনশাআল্লাহ আমাদেরকে বলবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্পূর্ণ প্রস্তুত আছি, যে কোনো দুর্ঘটনায় আমরা প্রস্তুত আছি, আপনাদেরকে বলবেন। আমরা সবাইকে এক ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করব তাদেরকে এবং আইনের মাধ্যমে তাদেরকে শাস্তির জন্য চেষ্টা করব। এবং আজকে যারা এই দোকান উদ্বোধন করেছেন, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং ক্রেতা বিক্রেতার তারা যে একটি সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে ব্যবসা পরিচালনা করবেন। শুধু ব্যবসায়ী চিন্তা করলে হবে না, ক্রেতাদেরও একটু চিন্তা ভাবনা মাথায় রেখে তাদের এই দোকান পরিচালনা করতে হবে। আমি এই দোকানে মা বোনদেরকে প্রত্যেকে এই দোকানে আসার জন্য, জিনিসপত্র ক্রয় করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এতক্ষণ কথা বলেছিলাম রাজানগর এবং ইসলামপুর বিএনপির পরিবারের সাথে। তারা বলছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য এবং আগামীতে জনগণ প্রত্যাশা করছেন একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে আগামীতে একটি জনকল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করার।
আওয়ামী লীগের মতো করবো না, রাতের ভোট দিনে করবো না। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। সুতরাং আমাদের ভোট হবে, আপনি লাইনে দাঁড়াইয়া আপনার ভোট যাকে মনের ইচ্ছা তাকে দিতে পারবেন।
দল, মত, জাতি, বর্ণ নির্বিশেষে সবাই ভোট কেন্দ্রে যাবেন।
সুপ্রিয় দর্শক, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগানে আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার যেই ঘোষণা দিয়েছেন, তারই প্রেক্ষিতে আগামীতে একটি কল্যাণ রাষ্ট্র গঠনের প্রত্যাশা করছেন নেতাকর্মীরা এবং জনকল্যাণমুখী একটি রাষ্ট্র গঠনের আশা ব্যক্ত করেছেন সাধারণ জনগণ। তৈয়বুল ইসলাম, News Rangunia.